আজকের ভিডিও দেখতে হলে সঙ্গে একটা ক্যালকুলেটর নিয়ে বসবেন, আর যদি এই মুহূর্তে না থাকে তাহলে ভিডিওটা শেষ করার পরে আপনি ক্যালকুলেটর বের করে মোবাইল থেকেও মিলিয়ে নেবেন। আর পাশাপাশি যদি আপনারা মনে করেন যে না আমি যেগুলো বলছি সেগুলো মিলাবেন, তাহলে আপনারা চলে যাবেন একেবারে বৃহৎ অষ্টাদশ পুরাণ, অক্ষয় লাইব্রেরি, মধুসূদন, শ্রী মধুসূদন। এই হচ্ছে প্রথম পাতা। আমি এখানে কি বলা হচ্ছে প্রথমে সেটা একটু দেখে নিই। এখানে বলা হচ্ছে স্বয়ম্ভু যখন ব্রহ্মারূপে প্রকাশ পান, অর্থাৎ ব্রহ্মা প্রথম প্রকাশ পান স্বয়ম্ভু থেকে, স্বয়ম্ভু বলে কিছু নেই, স্বয়ম্ভু মানে সর্বজ্ঞ, তখন তার মধ্যে সত্যগুণ বিরাজ করে। যখন কালস্বরূপ হন তখন তার মধ্যে রজ ও তমগুণ বিরাজ করেন, এবং যখন তিনি পুরুষরূপে প্রকাশিত হন তখন তার মধ্যে পুনরায় সত্যগুণের উন্মোচন ঘটে ঘটে যায়। এভাবে স্বয়ম্ভু তার তিন অবস্থান, মানে স্বয়ম্ভু নিজেই আর কি তিনটে রূপ ধারণ করে। তখন তিনি ব্রহ্মারূপে লোক সৃষ্টি করেন, কালরূপে সংহার করেন এবং পুরুষরূপে উদাসীন থাকেন। তিনিই বিষ্ণু বা নারায়ণ। এই গ্রন্থ অনুযায়ী, ব্রহ্মবৈবর্ত পুরাণ অনুযায়ী একেবারে পরিষ্কার যে স্বয়ম্ভু থেকে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সৃষ্টি হয়েছেন। তবে সেটা সৃষ্টি কেমন, যে তিনি শুধু ব্রহ্মা সৃষ্টি হয়েছেন এবং ব্রহ্মারই বিভিন্ন গুণগত মান বিবেচনা করে তিনটে আলাদা সত্তা দেওয়া হয়েছে, তিনটে আলাদা নাম দেওয়া হয়েছে মাত্র। সেই নামগুলো কি কি? ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর। এখানে পরিষ্কার করে বলছেন তিনিই বিষ্ণু, তিনিই নারায়ণ। এরপরে বেশ বৃহৎ যেগুলো ব্রহ্মবৈবর্ত পুরাণ বৃহৎ আকারে রয়েছে, তার মধ্যে আমরা যেটা পাই সৃষ্টি টিষ্টি তো প্রথম দিকে একটু রেখে দিয়েছি, এবং এইখানে যে জিনিসটা পাই সেটা হচ্ছে সৃষ্টির আদিতে এই পৃথিবীটা এই পৃথিবীটা ছিল জলমগ্ন, অর্থাৎ জলের নিচে। এবং এই জলের নিচে থাকা অবস্থায় এই যে বিষ ব্রহ্মারই একটা রূপ, গুণরূপ, সেটা হচ্ছে নারায়ণ। সেই নারায়ণ বরাহরূপ ধারণ করে, হুম এবং এই জলমগ্ন পৃথিবীকে উদ্ধার করে। বরাহ, যার বাংলা মানে হচ্ছে শুকর, সেই বরাহ ছিল দশ যোজন বিস্তারিত এবং শত যোজন উন্নত। ক্যালকুলেশন এখানে হবে, ক্যালকুলেটর এই কারণেই বের করতে বলছি। দেখুন, যদি আমরা এই যোজন কতটাতে কতটা যোজন হয়, অর্থাৎ মাপটা যদি আমরা বের করতে যাই, তাহলে আজকের দিনে দাঁড়িয়ে আমার মনে হয় না কেউ সঠিকভাবে বের করতে পারবে। তবে হ্যাঁ তবে হ্যাঁ আমাদের গুগল বাবাজি রয়েছে, আমরা তার থেকে একটু দেখে নেব। গুগলের উইকিপিডিয়া অনুযায়ী উইকিপিডিয়া অনুযায়ী এক যোজন সমান হচ্ছে চোদ্দো পয়েন্ট তেষট্টি চোদ্দো পয়েন্ট ছয় তিন কিলোমিটার। এই চোদ্দো পয়েন্ট ছয় তিন কিলোমিটার যদি এক যোজন হয়, তাহলে এখানে বলেছে দশ যোজন বিস্তারিত। দশ যোজন মানে হচ্ছে একশো ছেচল্লিশ পয়েন্ট তিন কিলোমিটার, একশো ছেচল্লিশ পয়েন্ট মানে একশো ছেচল্লিশ কিলোমিটার, একশো ছেচল্লিশ কিলোমিটার। হুম আর অন্যদিকে লম্বা যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে একশো যোজন। একশো যোজন মানে কত হচ্ছে? চোদ্দো সরি এক হাজার চারশো তেষট্টি কিলোমিটার। মানে এইভাবে আমার যে ঘাড় রয়েছে এটাকে যদি আমি ধরি, এইটা হচ্ছে একশো ছেচল্লিশ পয়েন্ট তিন কিলোমিটার এবং লম্বাটা হচ্ছে এক হাজার চারশো তেষট্টি কিলোমিটার। আচ্ছা ভাবুন, একটা বরাহ অবতার অর্থাৎ শুকরের অবতার নিয়েছে, ধরে নিলাম তার উপরি অংশ অর্থাৎ মাথার অংশটা বরাহ বা শুকরের মাথা এবং শরীরটা মানুষের মতোই শরীর ধরে নিলাম। এবার সেই শরীরের মাপটা এখানে কি বলেছে, দশ বাই শত। হুম, একটা স্কেল দেখবেন এক ইঞ্চি সাইজ থাকে এবং সেটা দশ ইঞ্চির যখন স্কেল হয় তখন কত হয় ভাবুন, দশ বাই মানে একশো মানে কি ওয়ান is to ten. এবার ওই ওয়ান is to ten কেমন হবে, এতটা হাইট হবে স্কেলটা, এবং সেই স্কেলটা এক ইঞ্চি চওড়া থাকবে এরকম লম্বা। তাহলে একটা এরকম থাক বা ভার্টিক্যালি থাক, যেমনই থাক না কেন, তাহলে তার মাপটা কেমন হচ্ছে একটু ভাবুন, ইমাজিন করুন, একটু মনে মনে ভাবুন। আচ্ছা আমি সহজ করে বুঝিয়ে দিই। একটা মানুষ আমরা সাধারণত কি হয়, ধরুন আমাদের এইখান থেকে এইখানে আমি ধরে নিচ্ছি সাপোজ এখানে এক হাত থাকে, এক হাত বাই সাড়ে তিন হাত মানুষ হয়। ধরুন আমার মতো এইরকম টাইপ এই বডিতে দশ হাত যদি লম্বা হয়, অর্থাৎ দশ হাত বলতে ওই মোটামুটি ধরে নিন দেড়তলা একটা বাড়ি যদি দোতলা হয় তাহলে দোতলা বাড়ির জানলা দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কিছু দেখতে পাবে। মানে এটা ছোটো করে দেখালাম, এইটারই দশ গুণ হবে, মানে দশ বাই একশো হবে। তাহলে সেই মাপটা হচ্ছে এই বরাহ অবতারের শরীরের মাপ। এবং তারপরে কি বলছে সেটা দেখুন, বরাহটি দেখতে ছিল মেঘের মতো। এবার মেঘ দু রকমের হয়, এক হচ্ছে সাদা মেঘ, এক হচ্ছে কালো মেঘ। এখানে মেঘের মতো বলতে হয়তোবা কালো মেঘের কথা বোঝানো হয়েছে। গর্জনও তার দৃশ, মানে এই যে শুকর অবতার, সেই শুকর অবতারের যে গর্জন সেটাও কিন্তু তাদৃশ। সুতীক্ষ্ণ দুটি শ্বেতদন্ত্র, অর্থাৎ শুকরের যেমন দাঁত দুটো থাকে ঠিক সেরকম সাদা শ্বেত রঙের সাদা রঙের দুটি সুতীক্ষ্ণ চোখা, সেরকম দুটি দাঁত। অগ্নিসমতার চোখের দৃষ্টি, মানে চোখের দৃষ্টি এমন যেন আগুন জ্বলছে। হুম স্থূল আয়তন, বুকটি ছিল পিনন্নত। এক কথায় বলতে গেলে বরাহটি ছিল, এরপরে লেখা আছে দিক দিয়ে শুভ লক্ষণযুক্ত। স্বয়ং ভগবান তিনি একটা শুকরের অবতার নিয়েছে, আর এদিকে বিচার করা হচ্ছে যে তিনি লক্ষণযুক্ত, কেমন শুভ লক্ষণযুক্ত। যে নামটা বা যে ঈশ্বরটা এই শুভ অশুভর বাইরে, তার কাছে এগুলো কোনো ফ্যাক্টর না, তাকে জাজ করা হলো। আমরা বুঝতে পারলাম যে তাহলে দশ যোজন এবং শত যোজন শরীরের মধ্যে দুটো দাঁতও রয়েছে। হুম, এবার সেই দাঁতটা কেন বলছি, এই দাঁত দিয়েই তারপর তিনি সেই জলরাশিকে সরিয়ে দিয়ে পৃথিবীকে দুটি দংষ্টায় তুলে ধরলেন। হুম, মানে দুটি দাঁত দিয়ে পৃথিবীকে সেই জলের মধ্যে থেকে তুলে ধরলেন। সেই সঙ্গে পূর্ব পরিকল্পনা অনুসারে তার নিজের স্থানে এনে তাকে মুক্ত করলেন। অর্থাৎ পৃথিবীকে সেই জলের মধ্যে থেকে দুটি দাঁত দিয়ে ধরলেন এবং তার নির্দিষ্ট স্থানে গিয়ে তাকে রেখে দিলেন। এবার এবার আবার একটু ক্যালকুলেটর ধরতে হবে। কেমন, ধরুন একটা একটা মানুষ, আমি আমি এখানে শুকর বা বরাহর কথা বাদ দিলাম, আমি একটা মানুষের কথাই বলি। একটা ধরুন মানুষ যার আয়তন হচ্ছে দশ বাই একশো, মানে পুরো লম্বা একটা বডি। হুম, সেই দশ বাই একশো বডিতে, মানে এটাও তো দশ, দশ মানে কত বলেছি আমি, দশ মানে হচ্ছে একশো ছেচল্লিশ পয়েন্ট তিন কিলোমিটার। তাহলে একশো ছেচল্লিশ পয়েন্ট তিন কিলোমিটার ধরুন মাথাটা রয়েছে এবং সেই মাথা থেকে দুটো দাঁত বেরিয়েছে, তাহলে সেই একশো তিন কিলোমিটার মুখে কত বড় দাঁত হতে পারে, কত বড় দাঁত হতে পারে? এই যে যারা এই গ্রন্থগুলো লিখেছে এবং কন্টিনিউ লিখিয়ে লিখে যাচ্ছে, তাদের গ্রন্থ পড়ে আমরা কি শিখতে পারি? যে একটা একশো ছেচল্লিশ পয়েন্ট তিন কিলোমিটারের মাথাতে দুটো দাঁত বেরিয়েছে এবং সেই দাঁতে করে পৃথিবী, পৃথিবীর ব্যাস কত? যদি আমরা দাঁতের উপরে বসাতে যাই তাহলে তো মিনিমাম একটা ব্যাস লাগবে। পৃথিবীর ব্যাস হচ্ছে বারো হাজার সাতশো বিয়াল্লিশ কিলোমিটার। বারো হাজার সাতশো বিয়াল্লিশ কিলোমিটার একটা পৃথিবীকে একটা একশো ছেচল্লিশ পয়েন্ট তিন কিলোমিটারের মুখের থেকে বেরোনো, মানে বডির কথা একশো তিন মানে যেটা আমি বলছি তার থেকেও কিন্তু মাথা চিকন হয়, আমি ধরে নিলাম সমান, তারপরেও যদি দাঁত বেরোয় তাহলে সেই দাঁত দিয়ে কি বারো হাজার সাতশো বিয়াল্লিশ কিলোমিটারের ব্যাসবালা এই পৃথিবী তাকে তোলা যায়? ভাবুন তো, একটা শরীর, ঈশ্বরের বা ভগবানের যে বরাহ অবতারের যে শরীরটা, সেই শরীর থেকে এই পৃথিবীটা কত বড় হওয়ার কথা, কিন্তু আমরা ছবিতে কি দেখতে পাই? আপনারা সকলেই দেখেছেন, আর বিস্তারিত সেখান থেকে বলছি না। তাহলে দর্শক, আমরা মোটামুটি এইটুকু এইটুকু পড়ে আমরা যে ধরনের প্রশ্নের সম্মুখীন হলাম, এই প্রশ্নগুলো হওয়াটা স্বাভাবিক কি স্বাভাবিক নয় জানাবেন কিন্তু আমাকে। আর আপনার যদি আপনার যদি ভেতরে প্রশ্ন জাগে ব্যাপারটা নিয়ে, তাহলে এর উত্তর আমার কাছে পাবেন না। কেন পাবেন না? কারণ আমি এই প্রশ্নের পরিপ্রেক্ষিতে একটা বড় গল্প সাজিয়ে আপনাদের মন তৃপ্তি করতে পারবো না, কারণ আমি বাস্তবটাকে দেখছি, বাস্তবটাকে বুঝছি এবং বাস্তবে যে এই গ্রন্থ বা এই গল্পের সঙ্গে মিল খুঁজে পাচ্ছি না, সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম। দেখুন, এই বইটাও আমার লেখা নয় এবং এই যে কথাগুলো আমি বললাম সেই কথাগুলোও আমার নয়, শুধু প্রশ্নগুলো আমার। যদি পারেন উত্তর দিয়ে যাবেন। অযথা এসে অযথা এসে কিছু লোক আসে না, অযথা এসে উল্টাপাল্টা কথা বলে যায়। আজ পর্যন্ত আজ পর্যন্ত আমার কোনো প্রশ্নের উত্তর আমি আমার কমেন্ট বক্সে পাইনি, কিন্তু ওই প্রশ্নের পরিপ্রেক্ষিতে গালি বেশ কিছু লেখা আমি পেয়েছি। যারা গালি দিচ্ছেন তাদেরকে বলে রাখি, আপনাদের ওয়ার্নিং দিয়ে রাখছি, এটা চ্যানেল, এই চ্যানেলে প্রত্যেকটা কথা ব্যক্তিগত রেসপন্সিবিলিটি নিয়ে কথা বলি এবং আমার এই চ্যানেলের যদি কোনো যুক্তি আপনার ভালো না লাগে সেক্ষেত্রে আপনি দূরে থাকতে পারেন। আপনি এবার আপনি যদি মনে করেন যে এটা ঠিক নয়, এইটা ঠিক, তাহলে আপনি সেটা নিয়েই একটা ভিডিও বানান, তার বিরোধিতা তো আমি করতে যাচ্ছি না। আপনি বিরোধিতা করতে আসছেন, ভুলে যাবেন না, আপনি যত বড় ধার্মিক তার থেকে অনেক অনেক বেশি গুণে ধার্মিক কিন্তু আমি। হুম, এই বলে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আর দর্শক।